দূরের শব্দ আর মাঠের শব্দ একরকমে রাখতে বলছি এগুলোর জন্য বয়ানি করা যায় না কথার আগে শ্বাস নিয়ে যায় কথা বললে ডাইন পাশ বাম পাশে শব্দ হবে তখন বুঝবা যে কষ্ট হবে আর যখন দূরে বসে কথা বললে যখন দূরের থেকে শব্দ রিপ্লে হবে তখন বুঝবা কষ্ট হবে না সোনার তাওফিক দান করছেন শুক্রিয়া কারণ সবাই বলি আলহামদুলিল্লাহ

তোমাদের উপরে আমি আরো নেমাত পাওয়ার পরে শুক্রিয়া যদি আদায় না কর তোমাদের উপরে চাপাই দেওয়া হবে তাহলে নেয়ামতে শুক্রিয়া আদায় করলে আল্লাহ কি হয় বলেন খুশি হয় আল্লাহ কি হয় আমার अब्बाजान দাদর জন্য চড়মালার জমিনে ঘুমায়াস আমার अब्बाजान বলতেন তিনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে বিদায় হয়ে চলে가는 আমলনামার মধ্যে কম পক্ষে হলো 50 লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না সুবহানাল্লাহ নিয়াজ যাদের সহিহ আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছি লক্ষ নাকি আমল নাম করবে তাহলে আমরা যারা মাহাপিলে আসছি বলেন কথা ঠিক না বে ঠিক তাহলে বেশি বেশি শুক্রিয়া আদায় করতে হবে না আবার বলি আলহামদুলিল্লাহ শোনেন মায়ুরিিল্লাহু বিহি খায়রান ইউফাত্তিহু ফিদ দীন আল্লাহকে ভালোবাসে ইচ্ছা করে তাকে দিনের সহী বুঝদার করে আচ্ছা ঠিক না বেটি নেয়মতের শুকরিয়া আদায় করলে। আল্লাহ কি পরিমাণ খুশি হয় একটা উদাহরণ একটা ঘটনা মুসা আলাইহিস সালাতু ওয়াস রওনা করছে আল্লাহর সঙ্গে দেখা করার জন্য রাস্তার পাশে দেখে কতগুলো হাঁস বসে আস আল্লাহর কুদরতে হাঁসগুলোর জবান খুলে গেছে হাঁসগুলো বলতেছে গো কোথায় রওনা করছেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে হাঁস গুলো বলতেছে গো আমাদের একটা আর্জি আল্লাহর কাছে পেশ করিলেন বহুদিন পর্যন্ত বৃষ্টি হয় না অনাবৃষ্টির কারণে মাকলুকাত গুলো কষ্ট পায় কবে নাগাদ বৃষ্টি হতে পারে একটু আল্লাহর থেকে যাইনি এসে নবী আল্লাহর সঙ্গে কথা বলার পরে বলতেছে রব্বুল আলমী আপনার মাকলুক হাঁস গুলো জানতে চাইছে কবে নাগাদ বৃষ্টি হতে পারে অনাবৃষ্টির কারণে কষ্ট পায় আল্লাহ রেসা আপনি হাঁস গুলোকে দিয়ে। এখন থেকে চল্লিশ বছর পরে বৃষ্টির সিদ্ধান্ত নবী আসার পরে হাজগুলো প্রশ্ন করলে নবীগো আমাদের আরজিকে আল্লাহর কাছে পেশ করছিলেন আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন এখন থেকে চল্লিশ বছর পর বৃষ্টি শোনার পরে হাঁস গুলো একসঙ্গে বইলে রাগ হইয়া ধমুকে সুরে বলতে যে বোকার আলহামদুলিল্লাহ বললি কেন কেন চল্লিশ বছর পরে বৃষ্টি এরা কি তোদের জন্য সুসংবাদ না দুঃখে কেন শুক্রিয়া আদায় করলি ব্যাপার কি করেন অভিগ্লা সমস্ত ক্ষমতার মালিককে বলেন আল্লাহ চল্লিশ বছর পরেও যদি মালিক বৃষ্টি না দিত আমাদের কারো কোনো শক্তি সাধ্য নাই যে আমরা বৃষ্টি বর্ষণ করাবো তাই চল্লিশ বছর পরে হলেও মালিক বৃষ্টি দিবেন এর জন্য সক্রিয় আদায় করছে হাঁসগুলোর নবীর কথা বলতে গেলে শেষ হয় নাই আল্লাহর কুদুর ঝুক ঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে নবী আশ্চর্য হইয়া মালিকের কাছে জিজ্ঞাসা করে মালিক ভেদ তো কিছু বুঝলাম না আপনি বললে 40 বছর পরে বৃষ্টি কথার কথা 40 মিনিট তো যায় নাই। বৃষ্টি শুরু হওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে হে জামানার নবী মুসা আমার makhluk হাসগুলো যখন আমার শুকর আদায় করছে আমি খুশি হয়ে গেছি খুশি হওয়ার পরে আমার সিদ্ধান্ত পরিবর্তন করিয়া এখন নাগাদ বৃষ্টি হাসল করলাম শুক্রিয়া আদায় আল্লাহ কি হয় আর একটু আস্তে আস্তে কি হয় অনেকের কানেই মাহফিলের দাওয়াত পুষছিল না কথা বলে না এখানে আসলে কি গুনা বাড়ে না একবারে আর একটু আসতে বলে কিবারে আর আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি ন্যাব براء. هذا هو انا. ناد تاروكي ناد براءه الشوكينه. فأماما ثقلت موازينه فهو في عيشه راضيه. وأماما خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حام. كاماتر مدن مليك. أمور نمار. দাড়ি পাল্লা দিয়ে কি দেবে বলেন ওজন দেবে আমি বলছি সেখানে নেকের বলছেন যাদের ভারী তাদের জন্য শান্তির আল্লাহ আপনি আমার জন্য আমাদের জন্য সবার জন্য কবুল করে নেন তাহলে বেহেস্তে যাওয়ার জন্য কি পাল্লা ভারী লাগবে বলেন মুখলা নেকের পাল্লা ভারী লাগবে তাই নেকের পাল্লা যদি ভারী দরকার হয় এই মজলিসের ভিতার আসলে কি পাল্লা বাড়ি হয় আর একটা আসতে বলে তাহলে যারা আসছে আর মিয়াজাদের সহিত আল্লাহর ফজল নাকের পাল্লা বাড়ি হবে আর যারা আসে না সুযোগ ছিল এই সুযোগ উপায় নাই কথা ঠিক না বে ঠিক না বে ঠিক এরপরে আর একটা কথা আছে আল্লাহ রব্বুল আলমিন কেয়া ময়দান বান্দা বান্দিকে ওসিলা ধৈরা ধইরা মাফ করবে বলেন কি ধৈরা আবার মনে হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন বান্দাকে মাফ করার মতো আমল নেক বান্দার নাই বান্দার কি নাই আল্লাহ রাবুল আলম বলো ফেরেস তারা দেখো তো আমার বান্দা কখনোই হকানি আলেমদের সঙ্গে এক মজলিশে দস্তারখানে বসছে কিনা এক মজলিশে দস্তারখানে বসছে কিনা ফেরেস তারা তালাশ করে দেখে আল্লাহর বন্ধা জীবনে একবার হকানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে বসছিল মালিক জীবন একবার পাওয়া গেছে পাওয়া গেছে কলা গেছে যাই হয়েছিল কেবল মা করে দিলাম এই কথা বলে না কথা ঠিকই না এই হেসা ভাই সারা কেউ জান্নাতে যাইতে পার কথা বলে না যদি আমার মালিক জিজ্ঞাসা করে বসে এইটা করছো কেন এইটা বললি কেন এরকম কেন উত্তর দেও একটা সামনে দেওয়ার ক্ষমতা আছে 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 এই জন্য সাহাবাই কে আমাদেরকে বলতেছেন এ আমার সাহাবানা আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেসতে যেতে পারবে না আল্লাহ রসুল সাল্লাহ আল্লাহ আপনিও কি আল্লাহ রহমদ সালেসতে যেতে পারবেন না আল্লাহ রসুল সাল্লাহ আলহিহিম বলেন আমিও আল্লাহর রহমত সালাহে হেসতে যেতে পারবো না

মাফ করিয়া দিলাম বেশ কথা না কোনো মালিকের কাছে মালিক আপনি এই হিসাব আপনি আমাদের থেকে নিয়ে আল্লাহ আমি আল্লাহ আপনি কবুল করে নেন তা যাই হোক বহু বছর পর্যন্ত এই সর্বনায়ন নমুনা মাহাবীর এই ঐতিহাসিক এই সিলেট আলিয়া মাতে হইতেছে কথা ঠিক কিনা কথা ঠিক কিনা একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না আস্তে বলে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না লক্ষ্য উদ্দেশ্যটা কি লক্ষ্য উদ্দেশ্যটা হলো আল্লাহর পদ ভোলা বান্দা বান্দীদেরকে মালিকের পরিচয় ঘটাইয়া মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি করিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়া চির স্থায়ী মালিকের স্থায়ী শান্তির জায়গা যাওয়া। কথা ঠিক কিনা এখন শোনেন এখন মালিকের রাজি খুশির জন্যে মালিকের হুকুম অনুযায়ী চলা লাগবে না আসতে বলেন হ্যাঁ সর্বনাই তো মনে আস আওয়ামী লীগের এক লোক কথা বলছেন ঠিক মতো নামাজ টামাজ না আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল সর্বনাই মানুষ তো আমি যে জ্ঞাস করি কি ব্যাপার বয়স তো কম হয় নাই এখনো ঠিক মতো নামাজ টামাজ না তাহলে হুজুর কেন আল্লাহ রাবুল আলমিন ঘোষণা করছেন না আমার মালিক রহমান উর রহিম ঘোষণা করছে না কথা বলেন না কেন সেদিকে তাকাই আছে আমি মা মাশাআল্লাহ তাহলে খুব قاعده এত আছে আমার মালিক ঘোষণা করছে রহমানুর রহিম কথা বাস্তব না অবাস্তব আসলেই তো আমার মালিক রহমানুর রহিম কথা ঠিক কি না তো করে প্রশ্ন করলাম যে আপনাকে একটা প্রশ্ন করি এই প্রশ্নের উত্তর দেন আচ্ছা আমরা হলাম বান্দা মালিক কি আল্লাহ আমার আল্লাহ কথা ঠিক কি না আচ্ছা তাহলে দুনিয়ার মধ্যে মালিকের গোলাম তাকে যদি মালিক বলে ডানে যা গোলাম যায় বামে বলে পিছনে যা যায় সামনে মানে যা বলে তার উল্টো করে ওই গোলামের প্রতি মালিক খুব খুশি না আসতে বলে

আবার একবার কমে না সমান সমান দেখো ওই মালিকের প্রতি ওই বান্দার ওই গোলামের প্রতি মালিকের মায়া দয়া আসেনি আজকে বলে না কি আসে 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 তাইলে আমার মালিক আমাদেরকে বানাইছেন উমা খালাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু তোমাকে আমাকে আমার মালিক বানানোর উদ্দেশ্য হলো তার হুকুম অনুযায়ী চলা একার সোজা বলেন আল্লাহ কেন বলেন মালিকের হুকুম অনুযায়ী হুকুম করছেন যেরকম যেরকম আপনার আমি যদি সেরকম একটু চেষ্টা করি লক্ষ্যে উদ্দেশ্য মান মাকসুদে মাকচুদে না পুষতে পারলেও আমার মালিক তাকাই তাকাই দেখে না কথা বলেন না তখনই হাদিসে কুচ্ছির ভিতরে আসছে মান আতা আমশি আতাই তুহু হারওয়ালা বান্দা বান্দা আমার হুকুম মানার জন্য যখন হাইটে হাইটা রওনা করে আমার মালিক বলেন আমার রহমত দৌড় দেয় দৌড় দিয়ে যাইয়া বান্দা বান্দাকে টাইয়া আমার রহমতের কোলে জায়গা দিয়ে দেয় কথা ঠিক না। ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাই এবং আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গি রহমতুল্লাহ আলাই যিনি দেওয়ান মাদ্রাসার মহাদ্দেশ ছিলেন সাইকুল হাদিস ছিলেন মুরব্বী ছিলেন এক লক্ষর মতো হাদিস তার মুখস্থই ছিল জামানার আবু হানিফা তার লকব ছিল কুতুবুল আলম তার উপাধি ছিল তিনিও বলতেছিলেন যে আল্লাহ বন্দাবান্দির ভিতরে সত্তর হাজার নূরের পর্দা কত হাজার বলেন না এক এক নূরের পর্দা পার হইতে বছর পরে সবাই কে পার হইতে পারে সম্ভব কথা বলেন না কিন্তু আল্লাহ যাকে চায় মুহূর্ত সব পার করিয়া মালিক তার কুদরতি কোলে জাগা দেয় মুসাল্লাহ সালাতামের সময় শোনেন নাই ওই যে সত্তর হাজার জাদুঘর মুহূর্তের ভিতরে মালিক সব পর্দা ইমানে দরজায় পুষিয়া গেছিল না এই ঘটনা শোনেন না শোনেন না আপনার আমার দরকার শুধুমাত্র চেষ্টা করা যখনই আপনার আমি চেষ্টা করব। তখনই মাওলার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রহমত ধরভাবে নাজিল হইতে থাকবে এ কথা কি বুঝাতে পারছি আলহামদুলিল্লাহ এখন মালিকের কথা মানার জন্যে শোনেন আপনি আপনার আব্বা পিছনে দাঁড়াই রয়েছে আপনি দেখেন একজনে আসে কানে কানে বলে এই এই তোর পিছনে তোর আব্বা দাঁড়াই রইছে কে দাঁড়াই রেছে হঠাৎ আপনি আসুন কালাব দিয়ে উঠে। তখন আব্বাকে দেখে জিব্বে কামড় দেবে সর্বনাশ আব্বা দাঁড়াই রইছে পিছনে আর বসা কথা ঠিক কিনা একজন ডিসি বড় অফিসার না জেলা কথা বলে না এখন আপনার সামনে এসে দাঁড়াই রইস এখন আপনি তো আপনার নিয়ম অনুযায়ী সবকিছু করতে আসেন আইসিয়া যখন বলে এই বেটা এই জেলার ডিসি সাহেব তখন হঠাৎ আশঙ্কা আপনার লাভ দিয়ে উঠেই তাকে বসার জন্য জায়গা দেন কি না ঠিক যখন পরিচয় পাইছেন তখন তার গুরুত্ব তার আন্তরিকতা তার সম্মান আপনার বিচার তৈরি হচ্ছে কথা ঠিক না যে আল্লাহর বান্দাবান্দি আল্লাহর পরিচয় পায় ওই বান্দাবান্দি আল্লাহর হুকুম পালন করার জন্য পাগল আর যেই বন্দাবান্দি আল্লাহর পরিচয় পায় না ওই বন্দাবান্দি আল্লাহর হুকুমের কোন গুরুত্ব দেয় না কথা ঠিক কিনা এই জন্য আমার বাজানদেরকে বলবো প্রদাহলে মা বন্ধু যারা শুনতেছেন আমি আপনাদের সামনে প্রথম যায়া শরীফ তেলাওয়াত করছি আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন তো দাবি করে বসছেন কি দাবি ওয়াল্লাযীনা আমানু আছাদউ উব্বার লিল্লাহ যারা মুমিন যারা আমার উপরে ইমান আমাকে যারা বিশ্বাস করে আমার আল্লাহ বলেন তারা সব জিনিসের চেয়ে আমি আল্লাহকে বেশি ভালোবাসি সবাই বলি শোভা দাবি করছে কে মুখ খুলে বলেন আল্লাহ আবার বলেন